আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে নিম্নচাপের জেরে আগামী পাঁচ থেকে সাত দিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এবং সাথে দমকা ঝোড়ো বাতাসও বইবে। ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চলতি সপ্তাহ জুড়ে কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বাড়িয়েছে। বর্তমানে সেটি নিম্নচাপে পরিণত হয়েছে, তবে আবার এটি শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। গভীর নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন উড়িষ্যা উপকূলও উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গ উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোনো কোনো জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্রের জল উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতার আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।